একেবারেই নির্মল শিশুদের এই চাহনি বড়ই মায়াবী আর খুব ভালো লাগার, হৃদয়ে ছুঁয়ে যায় যেন। এই ছবি মনে করিয়ে দেয় আমাদের শৈশব, আমাদের মমতাময়ী মা আর প্রিয় বাবাদের কথা। এমনি করেই তো শিশুরা বড় হয়ে ওঠে ধাপে ধাপে। কলিজার টুকরা সন্তানকে নিয়ে বাবা মার কত আশা, কত স্বপ্ন। ওরা বড় হবে, অনেক বড় হবে, মানুষের মতো মানুষ, পূরণ করবে বাবা মার কত শত স্বপ্ন। সেসব স্বপ্ন পূরণের জন্য আমাদের বাবা মারা খেয়ে না খেয়ে কঠিন পরিশ্রম করে সন্তানের ভবিষ্যতের জন্য জীবনের সাথে একটা যুদ্ধ করেন। অথচ একবারও ভাবেন না নিজেদের কথা, নিজেদের সুখের কথা। কারণ সন্তানের সুখই তাদের কাছে সবচেয়ে বড় সুখ। আমাদের এক একটা সাফল্যের পেছনে বাবা মার কত কষ্ট, কত রাত জাগার গল্প। এমনি করেই তো বড় হই আমরা একটা পর্যায়ে পৌঁছে যাই সমাজের বুকে একটা সম্মানিত আসনে। কিন্তু তারপর, এই তারপরের গল্পটা তো হবার কথা ছিল নিশ্চিন্তের আর সুখের। সেটা কজন বাবা মার ভাগ্যে জোটে সে পরিসংখ্যান আমাদের কাছে নেই। তবে করোনা মহামারীর মতো একটা বড় ছোঁয়াচে রোগ যে আমাদেরকে একটা নিষ্ঠুর পৃথিবীর কথা দেখিয়ে দিয়েছে, সেটা হয়তো কারোরই অজানা নয়। কিন্তু অনেক বাবা মাই তো বেঁচে থেকেও আছেন আশ্রমের কোনো ছোট্ট ঘরে। আমরা জানতে চাই এসব ভালোবাসা কি ভালোবাসা নাকি মিছে ভালোবাসা? দর্শক, আপনাদের স্বাগত সমাধান কোথায় অনুষ্ঠানে। আমাদের আজকের আয়োজন নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান কেন এত কষ্টের। এই ছবিগুলো কারোরই অচেনা নয়। করোনা মহামারীতে বদলে যাওয়া পৃথিবীতে এমন ঘটনা প্রায় দেখা গেছে। দেশে প্রথম করোনা আক্রান্ত রোগীর মৃত্যুর পর গত আট মাসে পৃথিবী থেকে এমন বহু নিঃসঙ্গ বিদায় দেখেছে বাংলাদেশও। কারো মা, কারো বাবা, কারো প্রিয়তম স্বামী, ভাই কিংবা খুব কাছের স্বজনদের করোনায় মৃত্যুর ঘটনায় কেউ ঘর ছেড়েছে, কেউ এলাকা, কাউকে তো খুঁজেই পাওয়া যায়নি। তবে করোনায় পৃথিবী থেকে বিদায় নেয়া মানুষগুলোর স্বজনদের পাওয়া যাক আর না যাক, মৃত্যুর পর তাদের জানাজা হয়েছে, হয়েছে দাফন।
এটি রাজধানীর খিলগাঁও কবরস্থান। দেশে করোনা মহামারীর শুরুর দিকে যতজন মারা গেছে তার একটা বড় অংশের দাফন হয়েছে এখানে। সংখ্যার হিসেবে তা প্রায় দুইশো, যাদের বেশিরভাগেরই বয়স পঞ্চাশ বছরের বেশি। অর্থাৎ তারা কারো না কারো বাবা, কারো মা, কারো অভিভাবক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে জানাজা বা দাফনে বেশিরভাগ সময়ই ছিল না স্বজনেরা। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় খিলগাঁও কবরস্থান এলাকায় থাকেন এই বাসিন্দা। করোনার সময় তিনি তার বাসা থেকে দেখেছেন প্রিয়জনবিহীন মৃত ব্যক্তির জানাজা, দাফন। এই খিলগাঁও কবরস্থানে অনেক অনেক করোনা আক্রান্ত ব্যক্তি যারা মারা গেছেন তাদের দাফন হয়েছে। আপনারা এগুলো কাছ থেকেই দেখেছেন, একটু আপনার অভিজ্ঞতাটা শুনতে চাই।
তখন তো প্রথম দিকে আমরা সবাই ভীত সন্ত্রস্ত ছিলাম এবং পরবর্তীতে গভর্নমেন্ট লকডাউন দিয়েছিল, কিন্তু আমার এখানে কাজ হয়েছে, আমার এখানে আমরা এসেছি, সবসময় এসেছি। এবং আমরা যখন এখান থেকে প্রথম দিকে একটা দুটো করে লাশ এসে আসতো, তখন খুব নিরাপত্তামূলক ব্যবস্থায় পুলিশের গাড়ি বাইরে থাকতো এবং ইয়ে থাকতো, কিন্তু আত্মীয়স্বজন টোটালি কাউকেই দেখি নাই। আলমার কাজলে কিছু গাড়ি ওই একটা দুইটা তিনটা অ্যাম্বুলেন্স আসতো, একটা বা দুইটা লাশ থাকতো, ওইটা ওরাই জানাজা পড়তো, ওরাই ইয়ে করতো, আমরা এখান থেকে দোয়া করতাম। মানে অনেক সময় কান্না পেত যে অনেক লোককে দেখতাম যে মানে যাদের কবর হতো, তখন তো বৃষ্টিও ছিল, ইয়ে ছিল, কিন্তু মানে অনেক খারাপ লাগতো। এরপরে অনেক প্রায় ষাট সত্তর জন মারা মানে এখানে কবরস্থ করার পরে একটা বাচ্চার যখন কবর, তখন প্রথম দেখলাম যে একজন মা এবং কিছু আত্মীয় স্বজন ওই মসজিদটা আছে কবরস্থানের পাশেই, একটু দূরে, অনেক দূরে গেটের এখানে, ওনাদের ওনারা কান্না করতেছিল। এই দুই একজন আস্তে আস্তে করে আত্মীয় স্বজন, কিন্তু জানাজাতে অ্যাটেন্ড করতো না, দূর থেকে দেখতো। মানুষের কনসেপ্টটা তখন ছিল যে করোনা হলেই আশেপাশে গেলেই মারা যাব, মানে এটা ছোঁয়াছুঁয়ি, মানে এটা সাথে সাথে আমাকেও ধরবে, এই মানুষের মধ্যে এই ধরনের কনসেপ্টটা বেশি ছিল। কিন্তু এখন তো বললাম সব কিছু অনেক কিছু স্বাভাবিক অবস্থায় চলে আসছে। এখন মানুষ মনে করে যে
মানে এটাকে আপনি বলবেন যে এটা স্বজনদের কোনো মানে দোষ কিংবা নিষ্ঠুরতা না, এটা এটা আসলে বোঝার ভুল, এরকম?
হ্যাঁ, অবশ্যই এটা বোঝার ভুল ছিল। এবং এটা আমাদের মধ্যে ওই যে একটা সাইকোলজিক্যাল একটা ইয়ে ধারণা ছিল যে মনে হয় একজন হলে সবাই, যতজন থাকবে সবাই এটা থেকে ধরে আবার মারা যাব, এটা হয়ে যাবে।
করোনায় মৃত ব্যক্তিদের জানাজা এবং দাফনে স্বজনদের উপস্থিত না থাকার বিষয়টি কি শুধুই করোনার ভয় ছিল, নাকি এটি ছিল মিছে ভালোবাসা? সেসব প্রশ্নের উত্তর আমরা খোলাসা করব কিছুক্ষণের মধ্যেই। কবির হোসেন দীর্ঘদিন ধরে খিলগাঁও কবরস্থানে কাজ করছেন। রোজ দশ পনেরোটা দাফন হয় তার চোখের সামনে, যা এখন তার কাছে অনেকটা স্বাভাবিক। কিন্তু করোনা মহামারীর শুরুর সময়ে কত শত কঠিন বাস্তবতার সাক্ষী কবির, তা নাকি ভাষায় প্রকাশ করা যাবে না। সে সময়টা আপনারা খুব কাছ থেকে দেখেছেন এই খিলগাঁয়ের তালতলা কবরস্থানের এখানে, একটু আপনাদের বাস্তবতাটা শুনতে চাই।
সেই সময়ের অবস্থানটা খিলগাঁও এই গোরস্থানে করোনার যে দাফনগুলো হয়েছিল, তো মানুষ আমরা ওই অবস্থায় একটা আতঙ্কের মধ্যে ছিলাম। আমরা না, সারা বিশ্ববাসী একটা আতঙ্কের মধ্যে ছিল। আমরা কত দাফন দেই, কত লোক আসে, ওই সময় লাশগুলো যখন আসছে লাশের সাথে কেউ আসে নাই। আমরা গুটি কয়েক মার্কাজুল এর কিছু লোক প্লাস আমরা এই দাফনগুলো পরিচালনা করছি। মানে একটা অন্যরকম একটা অনুভূতি, যে ওই অনুভূতি বোঝার মতো না, যে একটা মানুষকে আমরা দাফন করব, তার পরিবার প্রয়োজন কেউ কাছে থাকে ছিল না।
এটা কি কারণ হতে পারে আপনার মনে হয়?
এখানে আত্মীয়র প্রতি আত্মীয়র যে বন্ধন, এই জায়গাটার মধ্যে আমার মনে হয় এই জায়গাটার মধ্যে ঘাটতি আছে। না হলে এতদিন হয়ে যায় তাদের আত্মীয়কে ফেলে রেখে গেছে, কেউ আজ পর্যন্ত আসে না। এটা আসলে আমি ব্যক্তিগত আমি মেনে মানতে পারি না। একবার হলেও তো আসা উচিত ছিল। মৃত ব্যক্তি যখন সে ইন্তেকালের পরে তাকে দাফন করা হয়, সে তাদের পরিবারের দিকে তাকিয়ে থাকে দোয়ার জন্য। তো দোয়ার জন্য তাকিয়ে থাকে, সে আসবে, তার জন্য দোয়া করবে। এটা প্রতিটা মুর্দার, প্রতিটা যারা ইন্তেকাল করে তার সবার জন্য, সব মুর্দারের একই চাওয়া। কি হতভাগা তারা যারা আজকে যারা দাফন হয়েছে, যাদের ফ্যামিলি আসে না। এই জন্য আসলে কিছু বলার নাই। আমরা দোয়া করি, আমরা যারা এখানে দায়িত্বে আছি তাদের জন্য আমরা দোয়া করি, শুধু তাদের জন্য না, সম্পূর্ণ যেসব করোনা আক্রান্ত যারা মারা গেছে তাদের সবার জন্য আমরা দোয়া করি, যাতে আল্লাহ পাক তাদের বেহেশত নসিব করুক। কারণ এমন একটা অবস্থানে আজকে তাদের মৃত অবস্থা, তাদের পাশে কেউ নাই।
করোনায় আক্রান্ত হয়ে যারা মারা গেছে, যাদেরকে খিলগাঁও কবরস্থানে দাফন করা হয়েছে, তাদের একটি তালিকা আমরা পেয়েছি। এখানে তেত্রিশ জনের একটি তালিকা আছে। এখানে উপরের অংশে যে নাম আছেন তিনি হচ্ছেন মোহাম্মদ সিদ্দিক, তার বাসা হচ্ছে মিরপুর এগারো নম্বরে। তার কোনো স্বজনের এখানে নাম কিংবা ঠিকানা নেই এবং একই সঙ্গে তার নাম্বারও দেয়া হয়নি। তার মানে হচ্ছে যে তিনি এখানে একাই এসেছিলেন, হসপিটাল কর্তৃপক্ষ হয়তো তাকে পাঠিয়ে দিয়েছে, এটা বলছেন এই কবরস্থানের কর্মচারীরা। দর্শক, আমরা এসব মানুষের সঙ্গে কথা বলতে চাই, জানতে চাই তাদের স্বজনরা মৃতের পরে কোথায় ছিল, কিভাবে দাফন হয়েছে, কিভাবে জানাজা হয়েছে, এসব বিষয়ে একটু খোঁজখবর নিতে চাই। খিলগাঁও কবরস্থানের তিয়াত্তর নম্বর কবরটি মকবুল হোসেনের। করোনায় আক্রান্ত হয়ে গত সতেরো এপ্রিল মারা যান সত্তর বছরের এই বৃদ্ধ। কিন্তু তার স্বজনদের আজ পর্যন্ত কোনো খোঁজই পাওয়া যায়নি। এমনকি মকবুল হোসেনের দাফনের রসিদ বইয়েও একটি ভুল নাম্বার দেয়া হয়েছে। আচ্ছা, আপনি কি মকবুল হোসেন নামে কাউকে চেনেন?
না, কেন?
না, আপনার নাম্বারটা দেয়া আছে মকবুল হোসেন, ওনার বাবার নাম জিল্লুর রহমান, ওনার বাসা দিয়াবাড়ি সাভারের দিকে।
জি না, জি না, কে মারা গেছে চিনি নাকি বলছেন, আপনাকে ভুল নাম্বার ভুল নাম্বার দিতে মনে হয়।
খিলগাঁওয়ের নিরানব্বই নম্বর কবরটি চাঁদপুরের সামিনা আক্তারের। করোনায় আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যাওয়ার পর একুশ এপ্রিল তাকে দাফন করা হয় এখানে। কিন্তু তার স্বামী জামাল হোসেন নাকি জানেনই না স্ত্রী কোথায় আছেন। জামাল হোসেন ভাই, সামিনা আক্তারকে আপনি চেনেন? সামিনা আক্তার
হ্যাঁ, জি জি, উনি আমার পরিবার, সামিনা আক্তার।
উনি আপনার কে হয়? আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফ।
আমার ওয়াইফ।
আচ্ছা, সামিনা আক্তার উনি কি করোনা আক্রান্ত হয়েছিলেন?
জি জি জি।
আচ্ছা, উনি এখন কোথায় আছেন?
উনি কোন কবরস্থানে মাটি দিয়েছে ওটা তো আমরা জানি না।
তো এরপরে ওনাকে কোথায় কবর দেওয়ার সিদ্ধান্ত হলো, মেডিকেল কর্তৃপক্ষ কি করলো, এগুলো জানেন না আপনি?
পরে আমি তো চব্বিশ ঘন্টার এক দাঁড়ানো ছিলাম ওই মর্গের ঘরের সামনে আমার লাশ দেওয়ার জন্য। আমি ওর কাছে অনেক কান্নাকান্নি করছি, ও পা দেওয়া পর্যন্ত মাপ চাইছি, আমার লাশটা দিয়ে দিত, উনিরা আমার দেয় না, উনিরা আরো আমার চালাই।
আপনি লাশটা চেয়েছিলেন কিন্তু আপনার হাসপাতাল কর্তৃপক্ষ লাশটা আপনাকে দেয়নি।
কোনো।
এই রসিদটি মাত্র তিন বছরের শিশু ইউসুফের, কিন্তু নেই কোনো বাবা মার নাম, নেই কোনো ঠিকানাও। যাও একটি নম্বর দেওয়া হয়েছে রসিদে, সেটিও ঢাকার একটি বেসরকারি হাসপাতালের জরুরি বিভাগের নাম্বার। আচ্ছা, একটা বিষয় একটু বলবেন আপা, যে আপনাদের নাম্বার বিভিন্ন করোনা আক্রান্ত ব্যক্তি যারা হসপিটাল থেকে হয়তো পাঠানো হয়েছে এবং বিভিন্ন কবরস্থানে দাফন করা হয়েছে, সেই কবরস্থানে যতগুলো মানে স্বজনের নাম্বার আছে তার মধ্যে ঘুরে ফিরে দেখা যায় যে আপনাদের নাম্বার অনেকে দিয়ে রাখছে, এটার কারণটা কি?
এটা হতে পারে যে আমাদের ডেড বডির একটা জায়গায় হচ্ছে হসপিটালের নাম্বার থাকে, কিন্তু স্বজনের জায়গায় আমাদের নাম্বার থাকবে না। স্বজনের জায়গায় পার্সোনাল নাম্বারই থাকে। আমাদের ভর্তি প্রত্যেকটি টিকিটে পেশেন্টের পার্সোনাল নাম্বার থাকে, না এরকম হওয়ার কথা নয়।
মৃত্যু তো দূরের কথা, করোনা শনাক্ত হবার পরেই কত কঠিন বাস্তবতার শিকার হয়েছেন বহু মানুষ, তা নিশ্চয়ই আপনাদের অজানা নয়।
যে মারা গেছে এই দুনিয়া ছেড়ে অন্য দুনিয়াতে অন্য জায়গায় চলে আখেরাতে চলে গেছে, তার জন্য করণীয় কি? তার জন্য তার স্বজনরা দান সদকা করতে পারবে, যাতে সওয়াব পাবে, অথবা দোয়া করতে পারবে, দোয়া তার কাছে পৌঁছে যাবে। এটা জরুরি না যে কবরের কাছেই যেতে হবে, চিহ্নিত করতে হবে, এটা জরুরি না। সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা জানেন, সে সুতরাং কোনো অসুবিধা হবে না। আর তার নামে দান সদকা করুক অথবা তার জন্য দোয়া করুক।
প্রিয় দর্শক, এবার আমরা সেসব বাবা মার কথা জানতে চাই যারা পৃথিবীতে বেঁচে থেকেও শিকার হয়েছেন নিষ্ঠুরতার, দেখেছেন পৃথিবীর কঠিন বাস্তবতা, যাদের মধ্যে কোনো মহামারী কিংবা ছোঁয়াচে রোগ নেই, নেই কোনো বড় সমস্যাও। এত কিছুর পরেও এই মানুষগুলোকে অদৃশ্য এক কারণে থাকতে হচ্ছে বৃদ্ধাশ্রমের মতো জায়গায়। কিন্তু কেন? যারা সারাটা জীবন তাদের সন্তানদের জন্য উজাড় করে দিলেন নিজেকে, সেই মানুষগুলোকে কেন আজকে থাকতে হবে এখানে, আমরা জানতে চাই।
জীবনের শেষ ভাগে যখন তাদের থাকার কথা ছিল প্রিয় স্বজনদের কাছে, পাওয়ার কথা ছিল সন্তানদের ভালোবাসা, যত্ন, সেই সময়টাতে তারা আছে এই আশ্রমে। কি নিষ্ঠুরতা, কি অমানবিকতা! এত কিছুর পরেও এই বাবা মার চাওয়া যেন তাদের সন্তানদের শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে না হয়, তারা ভালো থাকেন সব সময়।
এইখানে আসলাম, আমি আমার বোনের বাসায় আসা যাওয়া করতাম, ভাই বোনের বাসায়। তো ভাই বোন বিরক্ত হয়ে যেত, বিরক্ত অনেক সময় রাগারাগি করতো। তো আমি বলতাম যে আমি কোথায় যাবো, কী করবো, আমার তো একটা জীবন আছে। ওরা ওরা চালাকি করে ওরা হ্যাঁ সাথে হাত মিলায় হ্যাঁ হাত বুঝতে দিতে পারে।
মেয়ে আসছে প্রায় তিন বছর চার ওভার। তো ওনার পাইছে অসুস্থ অবস্থায়, প্যারালাইজ। তো মানে তখন মোটামুটি ওনার অবস্থা খুব খারাপ ছিল, এখন তো মোটামুটি সুস্থ। আর ওনার কাছ থেকে যতটা জানছি ওনার পরিবার আছে, সন্তান আছে, তারা খোঁজখবর নেয় না। দেশের ছেলে থাকে ওনার দেশের বাইরে যত সম্ভব। হ্যাঁ, অবস্থাশালী ভালো, খারাপ না, যতটা জানি শুনছি।
এখানকার এক একজনের জীবন বাস্তবতা এক এক রকম হলেও প্রায় শতভাগ মানুষই শিকার হয়েছেন নিষ্ঠুরতার আপনজনের কাছেই। এক বুক কষ্ট বুকে নিয়েও তারা তাদের প্রিয়জনের স্বজনদের বিষয়ে কিছু বলতে চান না, সব কষ্ট চেপে রাখেন নিজের মধ্যেই।
আপনার স্বামী কি আপনার খোঁজ নেয়, আসে এখানে?
না।
আসে না? আপনার কোনো সন্তান ছিল না?
হুম।
আপনার আপনার কোনো ছেলে মেয়ে ছিল না?
না।
বিয়ের পরে আর ছেলে মেয়ে ছিল না?
না, হয়নি।
আচ্ছা, এখানে কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনার স্বামীর সঙ্গে আপনার থাকতে ইচ্ছে করে?
না।
করে না?
এখন ওই স্বামীটা আমি কিছু মনে করি না।
উনি রাস্তায় পড়েছিল মিরপুর একে। তো ওখানে একজন আমার শুভাকাঙ্ক্ষী আমাদের সাথে যোগাযোগ করার পরে ওনাকে ওখান থেকে নিয়ে আসি। উনি খুবই অসুস্থ অবস্থায় পড়েছিল। তো আনার পরে চিকিৎসার পরে মোটামুটি সুস্থ হয়ে জানতে পারি যে উনি একজন ডক্টর ছিলেন আর এবং মিরপুর ছয়ে ওনাদের একটা বাড়ি আছে। তো আমরা যোগাযোগ করতে চেষ্টা করছিলাম, ওনার আত্মীয় স্বজন বা কেউ এখনও যোগাযোগ করেনি।
তো ওনার বয়স হয়েছে অনেক, তো সেভেন্টি ফাইভ এইট্টি কাছাকাছি। তো উনি মানসিকভাবে উনি ডক্টর ছিলেন ঠিক আছে, কিন্তু উনি মানসিক ওইভাবে উনি কিছু বলতে পারে না তেমন একটা, বা ওনার তেমন একটা কিছু মনেও থাকে না।
ওনার পরিবার পরিজন কে কে আছেন?
আহ, ওনার পরিবার পরিজনে কে কে আছে আমরা সঠিক এখনও জানতে পারিনি। আহ, তো উনি বলতেছেন ওনার ছেলে মেয়ে ছিল বিদেশে আছে, দেশে কেউই নেই ওনার। উনি অনেক দিন আগে বিদে- দে- বিদেশ থেকে দেশে আসছিলেন, তো উনি ওইভাবে উনি দেশে রয়ে গেছেন। তো উনি আমাদের কাছে আসে প্রায় কত এগারো মাস হয়ে গেল। তো এখনও কোনো আত্মীয় স্বজন বা কোনো খোঁজ খবর আমরা পাইনি।
কি নিষ্ঠুর, কি অমানবিকতা! জীবনের শেষ ভাগে এসে যখন বাবা মায়ের থাকার কথা ছিল প্রিয় সন্তানদের সঙ্গে, ঠিক সে সময় বাবা মা আছেন এক আশ্রমে। এই বাবা মার চাওয়া এরপরেও যেন সন্তানদের এই বৃদ্ধাশ্রমে আসতে না হয়, তারা যেন ভালো থাকে যেখানেই থাকে, এবং তাদের জন্য সবসময় দুহাত তোলে সৃষ্টিকর্তার কাছে দোয়া করেন এই বাবা মারা।
আজকাল যেটা হচ্ছে, আমাদের একটা দুইটা সন্তান হওয়ার কারণে আমরা এত বেশি সুযোগ সুবিধা দিয়ে নিউক্লিয়ার ফ্যামিলিতে বাচ্চাদেরকে বড় করে তুলছি যে তারা টাকা পয়সা ছাড়া পরিবারের কোনো প্রকার গুরুত্বই অনুভব করতে চায় না। পিতামাতা বলতে তাদের দায়িত্ব এবং অর্থ প্রদান করাটাকে গুরুত্ব বলে পূর্ণ বলে মনে করছে। তাদেরও যে সন্তান হিসেবে পিতামাতার প্রতি কোনো দায় দায়িত্ব আছে, যে জিনিসটা আসলে তারা দেখছেও না পরিবারের মধ্যে নিউক্লিয়ার ফ্যামিলি হওয়ার কারণে, এবং এই জিনিসটা থেকে তারা বঞ্চিত করছে নিজেদেরকে এবং পিতামাতাকে। সুতরাং এই পরিস্থিতি থেকে বের হতে হলে আমাদের যে অপসংস্কৃতির প্রভাব, এটা থেকে যতটা সম্ভব দূরে রেখে আমাদের সংস্কৃতির যে সুবিধা এবং ভালো দিকগুলো সেই সম্পর্কে তাদের ধারণা দিতে হবে। এটা পরিবার এবং বিদ্যালয় থেকেই শুরু করতে হবে এবং এই মোরাল ভ্যালুজের উপর অনেক বেশি গুরুত্ব দিতে হবে। পিতামাতার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, পিতামাতার দায়িত্বের পাশাপাশি সন্তানদের দায়িত্ব এবং পিতামাতার সাথে ভালোবাসার বিষয়গুলো তাদের আত্মস্থ করাতে হবে। পারিবারিক বন্ধনটাকে দৃঢ় করতে হবে। ফ্যামিলি টাইমটাকে হচ্ছে আমরা বলি কোয়ালিটি টাইম, যতটুকু সময়ই আমরা সন্তানদের সাথে ব্যয় করি না কেন এবং সন্তানরাও পিতামাতাদের সাথে ইন্টারাকশানে আসে, ততটুকু সময় একটু কোয়ালিটি টাইম ব্যয় করতে হবে। অর্থাৎ আমরা অল্প সময় দিলেও সেটা গুরুত্বপূর্ণ এবং কোয়ালিটি টাইম দেবো, যেন সন্তানরা আমাদের কাছ থেকে শিক্ষণীয় বিষয়গুলো শিখতে পারে। আমাদের মধ্যে যেন পিতামাতার সাথে সন্তানদের যে সম্পর্কটা, এই সম্পর্কটা, ভালোবাসার সম্পর্কটা আরও দৃঢ় হয়। এই দৃঢ়করণের জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটাতে হচ্ছে মৌলিক শিক্ষা এবং এখানে মোরাল ভ্যালুজ। এই ভ্যালুজগুলোকে আমরা যদি সঠিকভাবে পরিবার থেকে এবং বিদ্যালয় থেকে শিক্ষা দিতে পারি, তাহলেই দেখা যাবে আমাদের এই নিষ্ঠুরতা বা এই যে পরিস্থিতিগুলোর জন্য আমরা আজকে হায় আফসোস করছি, আমাদের সংস্কৃতির ভালো দিকগুলো আমরা আবার ফিরিয়ে আনতে পারবো। আমি মনে করি করোনা সেই সুযোগটা আমাদেরকে দিয়েছে। এই করোনা পরিস্থিতিতে এই সুযোগটা আমাদের কাজে লাগানো উচিত।
প্রিয় দর্শক, হয়তো এই পৃথিবী একদিন স্বাভাবিক হবে, আর কোনো মহামারী থাকবে না এই পৃথিবীতে।
আর কোনো বাবা মাও থাকবে না আশ্রমে, কোনো সন্তানও আর বাবা মাকে আশ্রমে রেখে আসবে না। হয়তো বোধোদয় হবে এসব সন্তানদের। প্রিয় দর্শক, আপনার জেলা, এলাকা কিংবা আশপাশের জনভোগান্তি, জনবিড়ম্বনা কিংবা নানা অসঙ্গতির কথা আমাদের জানান। আমরা পৌঁছে যাব আপনার ঠিকানায়, তুলে ধরব জনভোগান্তির কথা। আমাদের জানাতে যোগাযোগ করুন পর্দায় দেখানো ঠিকানায়।
Somadhan dot A T N Bangla at Gmail dot com অথবা ফোন করুন এই নম্বরে। পরিচালক সমাধান কোথায়, ফোন শূন্য এক সাত এক পাঁচ এক পাঁচ এক সাত সাত ছয়।
আর হ্যাঁ, ভালো শুরুটা কিন্তু করতে হবে নিজেকে দিয়েই, তাহলেই বদলে যাবে আমাদের প্রিয় বাংলাদেশ।